আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার খুবই সুন্দর কিছু ঝাপসা ইয়ারিং দুলের কালেকশন। আজকে এখানে কয়েক জোড়া দুল আছে। তো এই দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার এখানে কয়েক জোড়া কানের দুল আছে। তাই আজকে এখানকার সবগুলার ওজন এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আপনাদের এখানকার কিছু দুল সম্পর্কে আপনাদেরকে জানাই, ঝাপসা ইয়ারিং কানের দুল সম্পর্কে। তো ফার্স্টে উপর থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার এক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুল। হ্যাঁ, খুবই চমৎকার, ছোটোর মধ্যে কম ওজনের মধ্যে। তো এইটার ওজন কতটুকু আছে এবং ক্যারেট কি সম্পর্কে আপনাদেরকে জানাই। তো দেখেন এই পাশেরটা কর্নারেরটা একদম ফাঁসে, এটা কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা আছে। হুম, এটার ওজন কিন্তু আছে মাত্র দুই পয়েন্ট উননব্বই মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট উননব্বই মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো। তো এইটা কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। দুই পয়েন্ট উননব্বই ভাগ, তো এটা কিন্তু আছে চার আনা থেকে মাত্র তিন পয়েন্ট কম, তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট, তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট। তো বন্ধুরা এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে কিন্তু তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, তো আজকের বাজার রেট আছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভরি। তো এটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভরি ধরে কতটুকু আছে দেখাই। এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু তেইশ পয়েন্ট সেভেন, তো এটার প্রাইস কিন্তু আসবে চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার তিনশো টাকা অনলি গোল্ডের প্রাইস চৌত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একুশ কেডিএম হলমার্ক করা, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এক জোড়া ঝাপসা কানের দুল। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর, দেখেন এটাও একুশ কেডিএম হলমার্ক করা, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। দেখেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি কাছে নিয়ে, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এইটার ওজন আছে হলো আপনার তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তিন পয়েন্ট তেষট্টি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো পাঁচ আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু তিরিশ পয়েন্ট। তো এটার দাম কিন্তু আসবে তেতাল্লিশ হাজার পঞ্চাশ টাকা। তেতাল্লিশ হাজার টাকার মধ্যে খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এক জোড়া কানের দুল, একুশ কেডিএম হলমার্ক করা। তো এগুলো কিন্তু আমাদের দেশি কারিগরদের বানানো। তো চলে গেল এটা। তারপরে দেখাবো খুবই সুন্দর এই যে আরেক জোড়া কানের দুলের কালেকশন, খুবই সুন্দর এক জোড়া কানের দুল কানের দুলের কালেকশন দেখেন। তো এটার ওজন কতটুকু আছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। হুম তো এটার ওজন আছে হলো তো এটার ওজন আছে হলো তিন পয়েন্ট এগারো মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট এগারো মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি কনভার্ট করে। তিন পয়েন্ট এগারো, তো এটা কিন্তু আছে চার আনা এক রতি পাঁচ পয়েন্ট, চার আনা এক রতি পাঁচ পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু পঁচিশ পয়েন্ট ফাইভ। তো এটার দাম কিন্তু আসবে ছত্রিশ হাজার আটশো টাকা। এটার দাম ছত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার এক জোড়া কানের দুল। তো চলে গেল এটা। তারপরে দেখাবো মাঝখানে দেখেন চলে আসলাম নিচের দিকে, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। এটা কিন্তু পুশ ডাট, হ্যাঁ যারা পুশ ডাট পছন্দ করেন তাদের জন্য এই দুলটা পুশ ডাট। এটা এটা কিন্তু আপনার আছে হলো ওজন কতটুকু দেখাই। তো এটার ওজন আছে হলো দেখেন ছয় পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামে, যেটা ছয় পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। ছয় পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আট আনা পাঁচ রতি, আট আনা পাঁচ রতি আছে এটা, আট আনা পাঁচ রতি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু তিপ্পান্ন। তো এটার দাম কিন্তু আসবে পঁচাত্তর হাজার চারশো টাকা, অনলি গোল্ডের প্রাইস পঁচাত্তর হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই খুবই চমৎকার এক জোড়া কান ইয়ারিং কানের দুলের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন, এটাও ঝাপসা ইয়ারিং কানের দুল, একুশ। আমি যা দেখাচ্ছি সবগুলো কিন্তু একুশ ক্যারেট বন্ধুরা। এটা কিন্তু আছে হলো চার পয়েন্ট সাতাশ মিলিগ্রাম, চার পয়েন্ট সাতাশ মিলিগ্রামের মধ্যে খুবই চমৎকার এক জোড়া কানের দুল। তো এটার দাম কত আসবে, এটা ওজন কত আছে দেখাই, চার পয়েন্ট সাতাশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আনায় কনভার্ট করলে দেখা গেছে এটা কিন্তু আছে পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্ট, পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভাগ ছিয়ানব্বই ইন্টু পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। তো এটার দাম কিন্তু আসবে হলো, এটার দাম আসবে হলো পঞ্চাশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস পঞ্চাশ হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেক জোড়া কানের দুল, নতুন আইসি কাজ করা খুবই সুন্দর এক জোড়া কানের দুল, এটাও কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে দেখায় তিন পয়েন্ট শূন্য এক মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট শূন্য এক মিলিগ্রামে কত আনা আসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তিন পয়েন্ট শূন্য এক, তো এটা এটা কিন্তু আছে চার আনা সাত পয়েন্ট, এটা আছে চার আনা সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু চব্বিশ পয়েন্ট সেভেন। তো এটার প্রাইস কিন্তু আসবে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর এক জোড়া কানের দুল, একুশ কেডিএম হলমার্ক করা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই চমৎকার দেখেন, একদম অনেস্ট, একদম সবচেয়ে সেরা এক জোড়া কানের দুল, খুবই গ্লেজি। তো এটার এটার এটা এটা কিন্তু একুশ ক্যারেটের হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, ছয় পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম। খুবই চমৎকার এক জোড়া কানের দুল, পরলে খুবই গ্লেজি দিবে। এটা কিন্তু ছয় পয়েন্ট ছয় পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম। তো এটার কত কত আনা আছে সেটাই কনভার্ট করে দেখাচ্ছি। ছয় পয়েন্ট ছয় পয়েন্ট একচল্লিশ মিলি আটচল্লিশ মিলিগ্রাম ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আট আনা পাঁচ রতি তিন পয়েন্ট, আট আনা পাঁচ রতি তিন পয়েন্ট, মানে নয় আনা থেকে অল্প একটু কম। তো এটার দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভাগ ছিয়ানব্বই ইন্টু, তো এটার দাম কিন্তু আসবে হলো ছিয়াত্তর হাজার চারশো টাকা। ছিয়াত্তর হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কানের দুল, বড় সড়োর মধ্যে, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেক জোড়া কানের দুল, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দেখেন, একুশ কেডিএম হলমার্ক করা আছে। এটা ঝুলটা একটু বেশি, অনেকে ঝুল পছন্দ করেন। তো খুবই সুন্দর এক জোড়া ফুল দিয়ে খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটা কিন্তু আছে পাঁচ পয়েন্ট আটানব্বই মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট আটানব্বই মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি। পাঁচ পয়েন্ট আটানব্বই ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আট আনা আট আনা এক রতি দুই পয়েন্ট, আট আনা এক রতি দুই পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লক্ষ আট আনা এক রতি দুই পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু একুশ ক্যারেটের ভরি হলো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা করে ভরি। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু পঞ্চাশ পয়েন্ট দুই। তো এটার দাম কিন্তু আসবে সত্তর হাজার দুইশো টাকা, সত্তর হাজার দুইশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই চমৎকার এক জোড়া ইয়ারিং কানের দুলের ডিজাইন, একুশ কেডিএম হলমার্ক করা। তো তারপরে চলে যাবো এখানে দেখেন খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই সুন্দর, ফস্টি শিলা ফস্টিং দেওয়া, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আছে হলো তিন পয়েন্ট বাহাত্তর মিলিগ্রাম, একুশ কেডিএম তিন পয়েন্ট বাহাত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তিন পয়েন্ট বাহাত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো পাঁচ আনা ছয় পয়েন্ট, পাঁচ আনা ছয় পয়েন্ট। তো এটার প্রাইস কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লক্ষ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু তিরিশ পয়েন্ট সিক্স।
তো এটার দাম কিন্তু আসবে তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার নয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। তেতাল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়ারিং কানের দুলের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু তেতাল্লিশ হাজার। তো চলে গেল সবগুলার ডিজাইন আপনাদের দেখানো কমপ্লিট। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন ডিজাইন পেতে আপনাদের যাতে সহায়তা করতে পারি। এবং বন্ধুরা নেক্সট টাইমে পরবর্তীতে কোন টাইপের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনা দেখানোর জন্য। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।